নমস্কার বন্ধুরা, চলে এসেছি কিন্তু আজ আবারও নতুন আরেকটি রান্নার সাথে। দেখি কি ভাবছো, এটা কি পনির? না না, শোলা কচুর তো অনেক রান্না অনেকভাবেই খেয়েছো, এভাবে কখনো খেয়েছো নাকি একবার দেখে নাও তো। প্রথমেই দেখতে পাচ্ছ শোলা কচুটা কিন্তু একদম পনিরের মতো পিস পিস করে আমি কেটে নিয়েছি। তারপর কিছুটা গরম জল বসিয়ে সেটাতে সামান্য নুনের সাথে এটাকে কিন্তু সামান্য ভাপিয়ে নিয়েছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে আমার পাশে থাকবে। আমি গ্রামাঞ্চলের ভীষণই সহজ সরল সাধারণ রান্না দিয়ে থাকি আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা ভিজিট করবে। আশা করছি ভালো লাগবে। খুব কম তেল মশলায় রান্না করার চেষ্টা করি, দেখতেই পাচ্ছ। তারপর নিয়েছি কিন্তু কিছু সয়াবিন, যেটা নুন হলুদের সাথে হালকা ফ্রাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছ উপর দিয়ে কিন্তু হালকা লালচে লালচে কালার ধরে গেছে, সেই সময় কিন্তু আমি সয়াবিনটা নামিয়ে নিয়েছি। এটা কালকে শনিবার নিরামিষ, সকলেই অবশ্যই ট্রাই করবে। তারপর কিন্তু আবারও কিছুটা তেল দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। হ্যাঁ, আমি কিন্তু নিরামিষ রান্না যে কোনো রান্নাতেই পাঁচ ফোড়নটা ব্যবহার করি, এটা স্মেলটা আমার ভীষণই ভালো লাগে। তারপর সেখানে অ্যাড করে দিলাম মশলা। মশলাতে দিয়েছি আমি কয়েকটা কাঁচা লঙ্কা, একটু আদা, জিরে আর ধনে, এই সাধারণ মশলা। তারপর কিন্তু সব কিছু একসাথে কষিয়ে নেওয়ার পর সামান্য হলুদ গুঁড়ো এখানে দিয়ে দিলাম মশলাতে। দিয়ে কষাতে কষাতে যখন একদম তেলটা হালকা ছেড়ে আসবে, এখানে তো আর খুব তেল ছাড়বে না, কেননা এতটা তেল তো আর দিইনি। তারপর হালকা তেল ছেড়ে আসলে দিয়ে দেবো ভাপিয়ে রাখা কচুটা। দিয়ে কচুটার সাথেও কিন্তু কিছুক্ষণ সময় কষিয়ে নিতে হবে। দেখতেই পারছো কচুটা এখানে ভাজিনি, অনেক সময় আমি ভেজেও রান্না করি, একদিন না ভেজেও রান্না করি, দেখলাম না না ভেজে রান্না করলেও ভালোই খেতে হয়। তারপর কিন্তু দেখতেই পারছো অনেকক্ষণ কষানোর পর হালকা তেল কিন্তু ছাড়তে শুরু করেছে আবারও। সেই মুহূর্তে দিয়ে দেবো এখানে সয়াবিনগুলো। খুবই একটি সাধারণ রান্না, সে রুটির সাথে কিংবা ভাতের সাথে ভালোই খেতে হয়েছিল। অবশ্যই কখনো বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তারপর কিন্তু কি করেছি, সয়াবিনগুলো দিয়েও আবারও কষিয়ে নিচ্ছি। রান্নাতে যতটা কষাবেন রান্না, ততই কিন্তু রান্নার টেস্ট বাড়বে। তারপর দিয়ে দেবো এখানে ঝোল। ঝোলটা একটু সামান্য বেশি দিয়েছি, কেননা সয়াবিন কিন্তু প্রচুর পরিমাণে ঝোল কিন্তু খেয়ে নেয়, তাই একটু ঝোলটা বেশি দিলাম। আর অনেকক্ষণ সময় ধরে ফুটতে দেওয়ার জন্য দিয়ে দিলাম। তো রান্নাটি খুবই সাধারণ, দেখতেই পাচ্ছেন প্রায় আমার রান্না হয়ে গেছে। এখন কিছুক্ষণ ঝোলটা ফুটে নেবে। আর যখন দেখবেন সাইডে দেখতেই পাচ্ছেন তেলটা কালচে কালচে কালার ধরেছে আর কিন্তু সাইডে সরে এসছে। যারা বুঝতে পারেন না যে ঝোলটা হয়েছে কি না, তারা এটা থেকে কিন্তু সহজেই বুঝতে পারেন, যারা নতুন রাঁধুনি রয়েছেন। তারপর নামিয়ে নিলেই হয়ে যাবে আজকের আমাদের এই দারুণ রান্না। তো সকলে কেমন লাগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সকলে এইভাবেই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন।